নমস্কার বন্ধুরা, Moner Hangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আবার একটা নতুন পর্ব আর নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্যে অনুরোধ রইল আপনাদের কাছে। ভেন্ডি কখনো এইভাবে বানিয়ে দেখেছেন কি? যারা পছন্দ করে না খেতে তারাও কিন্তু চেয়ে খাবে। এই রান্নাটির জন্যে আমার লাগবে হচ্ছে ধনে গুঁড়ো, আমচুর পাউডার, কাশ্মীরি লঙ্কা, নুন আর পাতিলেবু। আর টেস্টটা ব্যালেন্স রাখার জন্য সামান্য চিনি চাইলে দিতেই পারেন। আর ভেন্ডির রেসিপি যখন, ভেন্ডি তো আছেই। এবারে আমি একটা বাটিতে মশলাটা রেডি করে নেব। ধনে গুঁড়োর মধ্যেই স্বাদ মতো নুন, আমচুর পাউডার আর কাশ্মীরি লঙ্কা দিয়ে সামান্য পরিমাণে জল মিশিয়ে 15 থেকে 20 মিনিট মশলাটা ভিজতে দেবো। দেখবেন খুব বেশি পাতলা যেন না হয়ে যায় মশলাটা। ভেন্ডিগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে শুকনো করে নিয়ে এইভাবে কেটে নিতে হবে। এবারে এই ভেন্ডিগুলোকেই একটি ছুরির সাহায্যে এক সাইড থেকে লম্বা লম্বা করে কেটে নেব। এবারে কেটে রাখা ভেন্ডিগুলোর পেটটা ভালো করে চিড়ে এই মশলাটাই ভালো করে পুর ভরার মতন করে কিন্তু ভরে নেবো আমি। সব ভেন্ডিগুলোতেই এইভাবে মশলা কিন্তু ভরে নিলাম আমি। আমার চ্যানেলের রান্না আপনাদের কেমন লাগছে বা আপনারা আর কি কি রান্না দেখতে চান কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। দেখুন, সব ভেন্ডিগুলোতে কিন্তু আমি এইভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। খুব বেশি তেল এই রান্নাটা করতে লাগবে না, তাই কড়াইতে তেল গরম হলেই একে একে ভেন্ডিগুলো দিয়ে দিতে হবে। একটু ছড়িয়ে ভালো করে সাজিয়ে দিতে হবে কড়ায়, যাতে ভেন্ডি থেকে মশলাটা বেরিয়ে না যায় কাঁচা অবস্থায়। 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে আমি ভেন্ডিগুলোকে হতে দেবো কোনো রকম নাড়াচাড়া না করে।
ভেন্ডির কালারটা চেঞ্জ হয়ে গেলেই খুব সাবধানে আমি আর এক পিঠ উল্টে আরও 2 থেকে 3 মিনিট ভাজা হতে দেবো। এবারে একটা পাত্রে তুলে রেখে সার্ভ করার জন্যে কিন্তু রেডি আমাদের এই মশালা ভেন্ডি। রুটি বা ভাত যা ইচ্ছে দিয়েই কিন্তু খেতে পারবেন এই মশালা ভেন্ডি। অবশ্যই বাড়িতে বানান আর সবাইকে খাইয়ে দেখুন যে কি বলে। মনের হ্যাংলার পাশে থাকবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।